ঈদে আর মাংস রান্না হলো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কি মাংস খেতে খেতে কি আপনারা বিরক্ত হয়ে গেছেন, নাকি এখনও মন ভরে খাচ্ছেন? কিছুদিন পর দেখা যাবে এই মাংস কত খাওয়া যায়। ঈদের দ্বিতীয় দিন টুনাটুনি মাংস রান্না করছি। প্রথম দিন মার হাতের রান্না খেয়েছি, আর রাতে তো পার্টি ছিল, আর ওইখান থেকে আসতে আসতে রাত এগারোটা বেজেছে। আর আমরা যেহেতু রাতের খাবার খেয়ে আসছি, রান্নাটা আর করা হয়নি। ঈদ হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, তবে আলহামদুলিল্লাহ প্রথম দিনও ভালো কেটেছে। এই তো আজকে আমরা কোরবানির মাংস রান্না করছি। একদম সকল মশলাপাতি দিয়ে হাতে মেখে নিচ্ছি। কোরবানির মাংস হাতে এভাবে মেখে রান্না করলেই সবচেয়ে মজা। একদম আমার বানানো জাদুকরি মশলা দিয়ে হাতে মেখে চুলায় বসিয়ে দিলাম। আর আজকের গরুর মাংসেতে আমি কোনো মশলাই বাদ দেই নাই। যে মশলার নাম জানি সেটাও দিয়েছি, যেটা জানি না সেটাও দিয়েছি। একদম বিয়েবাড়ির বাবুচিরা রান্না করলে যে গ্রান আসে, ঠিক সেই গ্রানে পাচ্ছি আমরা। মাশাল্লাহ, এই মাংস যেভাবেই রান্না করেন না কেন মজা না হয়ে উপায় নেই। আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে সাজিয়ে গুছিয়ে জীবনটা দিয়েছে। এই যে গরুর মাংস, অনেকে সারাটা বছর অপেক্ষা করে এই কোরবানির জন্য। বছরে একবার এই কোরবানির উসিলায় গরিব দুঃখী সবাই মিলে গরুর মাংস খাওয়া হয়। আল্লাহর কাছে কোনটার জন্য শুকরিয়া আদায় করব আমরা? দুঃখের সময় আল্লাহকে দায়ী করি, আর সুখের সময় আল্লাহকে ভুলেই যাই। অথচ আমাদের এই জীবন নিয়ে আল্লাহ যে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিকল্পনা করে রেখেছে তা আমরা নিজেও জানি না। আল্লাহ চাইলে আমাদের জীবন ধ্বংস করে দিতে পারত। আল্লাহ চাইলে আমাদের জীবনে শুধু কষ্টই দিত, সুখ দিত না। কিন্তু আল্লাহ যেমন সুখ দিয়েছে তেমন দুঃখও দিয়েছে, যেমন হাসি দিয়েছে তেমন কান্নাও দিয়েছে। কোনো কিছু থেকেই আল্লাহ আমাদেরকে বঞ্চিত করেন নাই। আমার যখন কষ্ট লাগে, যখন আমি দুঃখ পাই, যখন আমি একা একা সময় কাটাই, তখন আমি এগুলোই মনে করি, কি করেছি আল্লাহর জন্য? কিছুই করিনি। অথচ দেখেন রিজিক দিচ্ছে, হাসি দিচ্ছে, সুখ দিচ্ছে, আর কষ্ট কান্না দিলেই আল্লাহ দায়ী হয়ে যায়। প্রতিটা মুহূর্তে মুহূর্তে, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ যা দিয়েছেন, যেমনটা চেয়েছেন, ঠিক তেমনটাই আছি, আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মজাদার গরুর মাংস রান্না হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কেমন হবে। সত্যি বলতে একদমই বিয়েবাড়ির মাংস খাচ্ছি মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের টোনাটুনির ঈদের দ্বিতীয় দিনে আরেকটা ঈদ সম্পন্ন হলো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের এই জীবনটা অনেক ছোট, তাই যা আছে তা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সুখে জীবনটা কাটিয়ে দেন। যখন প্রচুর কষ্ট আসবে, দুঃখ আসবে, শুধু এটাই মনে করবেন আল্লাহ যা চেয়েছেন, যেভাবে চেয়েছেন সেভাবেই আছেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।